হাই বন্ধুরা, welcome back to my channel the easy fact. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ বাড়িতে বানিয়েছিলাম ভাজা pithe, তার জন্য গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
তারপর মিক্সিতে চাল আর গরুর দুধ দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো জল দিইনি, দিয়েছি শুধু গরুর দুধ। আর দিয়েছিলাম কিছুটা পরিমাণে ঝোলা গুড়। তারপর ভালো করে গুলে নিয়েছি। তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তারপর pithe ভাজতে গিয়ে দেখি যে রিফাইন তেল নেই, তাই সর্ষের তেলই দিয়েছি। ব্যাস, এবার বসে পড়লাম pithe করতে। দেখো পিঠেগুলো কত সুন্দর ফুলছে আর গোল গোল হচ্ছে। এই ভাজা pithe অতটা আমার ভালো লাগে না, কিন্তু মোটামুটি ভালোই লাগে খেতে। পৌষ মাস পড়ে গেছে, তাই মাঝে মধ্যে বাড়িতে pithe বানায়। আগের দিন বানিয়েছিলাম কাঁচি পোড়া pithe, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আজ বানাচ্ছি ভাজা pithe, সেটাও শেয়ার করলাম। তোমরাও কি বাড়িতে pithe খাওয়া শুরু করে দিয়েছো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে পিঠেগুলো ভাজছিলাম, না হলে জোরে দিলে কি হয় যে পিঠের ভিতরে কাঁচা থেকে যায়। আমি সবশেষে একটা দুটো pithe ইচ্ছা করে পোড়াই, কারণ আমার পোড়া pithe খেতে একটু বেশি ভালো লাগে।
পোড়া বলতে সেরকম পোড়া না, মানে একটু বেশি ভাজা হবে আর কি।
ভাবছি এর পরের দিন পাটিসাপটা pithe বানাবো, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি কিন্তু এখানে বেশ অনেকগুলো pithe বানিয়ে নিয়েছি। আমি একটু বেশি করে pithe বানাবো যাতে সকালেও খেতে পারি, কারণ বাসি pithe আমার খেতে ভালো লাগে। কেনা চালের গুঁড়ো পিঠেও ভালো হয়, কিন্তু আমার কাছে কেমন একটা ভালো লাগে না। আমাদের এবছর ঢেকিতে চাল কুটতে যায়নি, প্রতিবারই যাই। এবছর অল্প অল্প করে মিক্সিতে চাল গুঁড়ো করে নিচ্ছে। তোমরা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। গরম গরম pithe খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তাই আমি pithe বানাচ্ছি, আমার দিদির ছেলে আমার পাশে বসে খাচ্ছে। আসলেও ভাজা pithe খেতে খুব ভালোবাসে, তাই আজকে বানাচ্ছি। আমাকে সকালে বলেছিল যে pithe বানাতে, তাই আমি দুপুরের দিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই বসে পড়েছি pithe বানাতে। তোমাদের কি pithe খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমারও রান্নার উৎসাহ জাগে। আমি কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই কিছু না কিছু রান্নার ভিডিও আপলোড করি, তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর হ্যাঁ, আমি কিন্তু মিনি কিচেনের ভিডিও দিই, তোমরা মিনি কিচেন দেখো, তোমাদেরও ভালো লাগবে। দেখো আমি এইদিকে বেশ অনেকগুলো pithe বানিয়ে নিয়েছি, এবার শুধু খাওয়ার পালা।
আমার তো দেখে লোভ লাগছে, তোমাদের কি লোভ লাগছে? তাহলে বাড়িতে বানিয়ে নাও চটপট ভাজা pithe. আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।